জন্য অনেক টাকা দিয়েছে গো, তোমার লাগবে? লাগলে চলে এসো, ওখান থেকে তোমাকে ফিফটি দিব, আমি দেখিয়ে দেবো, তোমার চ্যানেলের নামটাও বলে দেবো, আমার জয় কয়টা সাবস্ক্রাইবার আছে তোমাকে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে। আর ইউটিউবটাতে আমি ঝগড়া করতে আসিনি। তো ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো। তো হ্যাঁ, এই জাস্ট একটু আগে পুজো হলো, তো পুজো টুজো শেষ করে খাওয়া দাওয়া করে আমি চলে আসলাম। ভাবলাম যে না, এই ভিডিওটা না করলে আর নয়। বাপ রে বাপ, আমি ওই ভিডিওটা পোস্ট করার পর থেকে যা ইউটিউবে চলছে, বাপরে, আমার ভিডিওটা যারই চোখের সামনে আসছে ভাবছে তারা বাপরে, যারা আর কি হেটার্স, তারপরে মানে এমন এমন ধরনের কমেন্ট করছে যেটা তোমাদেরকে না শেয়ার করলেই নয়। তোমরা আশা করি যারা আমার ওই ভিডিওটা দেখেছো তারা কমেন্ট বক্স নিশ্চয়ই চেক করে দেখেছো আমি কেন প্রিয়াকে নিয়ে ভিডিও করলাম, কেন প্রিয়া ভিডিও করছে না, আমি সেটা কথা কেন বললাম। তারপরে আমি মানে অনেক কিছু, আমার উচ্চারণে সমস্যা, আমি কথা বলতে পারি না, কথা বলতে শিখিনি, মানে অনেক কিছু অনেক কিছু অনেক কিছু অনেক কিছু। তো চলো ভিডিওটা শুরু করি। এক একজনের কমেন্টের রিপ্লাই দিব আজকে আমি, যে আমাকে প্রিয়া কয় টাকা দিছে ভিডিও করার জন্য, আমি প্রিয়ার কাছ থেকে কত টাকা নিছি, হেই নিছি সেই নিছি, সব কিছু। একটা ছোট ভিডিও পোস্ট করেছিলাম ওই নিয়ে, তো সেটা হয়তো অনেকে দেখেছো। তো চলো আজকে একটা বড় ভিডিও পোস্ট করি। তো আমি ভিডিওতে মূল আমার একটা বক্তব্য ছিল যে সেই আন্টি, মানে প্রিয়া দিদের পছন্দের আন্টি, ফেভারিট আন্টি, যে সে যদি প্রিয়ার নামে ভিডিও না নামিয়ে প্রিয়াদিকে ভালো করে বলতো যে প্রিয়া দেখো এতগুলো তো টাকা রয়ে গেছে, তো তুমি সেই টাকাগুলোর মধ্যেই না হয় কিছু দিয়ে দাও, বেকার এতগুলো টাকা তোমার কাছে আছে, তুমি যেহেতু ওই টাকা দিয়ে আয়ুষের ট্রিটমেন্ট করছো না, তো তুমি আরেকটু বেশি দাও কেন? তোমাকে তো মানে সেই আন্টিকে তো অনেক ভালোবাসে প্রিয়াদি, নিশ্চয়ই শুনতো। তারপরে সেগুলো না বলে, সেগুলো কোনো কিছু না করে একদিনে দুটো তিনটে দুটো তিনটে যতটা পারছে ভিডিও নামিয়েছে। আবার এমন এমন কথা বলেছে, বাবরে পরের ধন হেই ধন সেই ধন, প্রিয়াদি তোমাদের কাছে চেয়েছিল তোমরা দিয়েছো, তাহলে এর উপরে আর কোনো কথা আছে? আমি আজকে ওই ভিডিওটা করেছি বলে আমাকে অনেকজনই বলছে যে প্রিয়া তোমাকে টাকা দিয়ে ভিডিও করেছে। আরে আমাকে ও টাকা দিয়ে ভিডিও করাতে কেন যাবে? আমার কি নিজের মেন্টালিটি এতটাই খারাপ? আমার কি নিজের কোনো বক্তব্য নেই? আমি তো বারবার ভিডিওতে বলেছি যে আমার যেটা মনে হয়েছে আমি সেটাই ভিডিওতে বলেছি, তারপরেও এত কথা কথা থেকে আসছে। হয়তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখোনি। আমি কি আমি টাইটেলে একটা কথাই লিখেছি, টাইটেল আর থাম্বনেলে, যে জুতো মেরে গরুদান করতে এসেছে। তো অবশ্যই এখন সেদিন কিছুদিন আগে আমি ওদের ওই অনুপ্রিয়া দিদের আন্টির একটা ভিডিও দেখেছি, টুনির বাসা, ঠিক আছে, ওখানে কি বলছে, প্রিয়া তুমি ভিডিও করা ছেড়ো না, ভিডিও করা বন্ধ করো না, এসব তো আমি তো এসবের জন্য বলিনি। কেন, তুমি তো ভালোভাবেও বলতে পারতে। আমি সেটা কথাই বলেছিলাম যে উনি তো ভালোভাবে প্রিয়াদিকে বোঝাতে পারতো যে প্রিয়া আর কিছু টাকা দিয়ে দাও। তা আমি বুঝি না বাবা, আমার ভিডিওটা নিয়ে এত সমস্যা মানুষের কেন?
ঠিক আছে, তোমাদের আমি ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি, আমি জানি যে ভালো কমেন্ট খারাপ কমেন্ট সবই আসবে, সেতটুকু বেসিক কমন সেন্স আমার আছে। তাই বলে যে মানুষ এত কথা বলবে যে টাকার জন্য, সেই জন্য কেন টাকার জন্য ভিডিও করতে হবে? মানুষের ভালোবাসা বলতেও কোনো জিনিস আছে, তোমাদের কাছে হয়তো সেটা না থাকতে পারে, বাট আমাদের কাছে আছে। আমরা ভালোবাসি, আমরা ভিউয়ার্স, সেই জন্য আমি ওই কথা বলেছি যে মানুষটা দু তিন দিন ধরে ভিডিও নেই। নিশ্চয়ই তোমরা কাল বা পরশু তসলিমা দিয়ে একটা ভিডিও পোস্ট করেছে যে প্রিয়াদির শরীর ভালো না, নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। কেন মানুষটাকে এইভাবে মানসিক তারপরে শারীরিকভাবে অসুস্থ করে দিয়েছো তোমরা কিছু কিছু মানুষ। তোমাদের জন্য আজকে মানুষটা ভিডিও দিতে পারছে না, সামনে পুজো, তারা কি ভেবেছে যে একটা বিজনেস করছে সেটা দিয়ে আয়ুষের ট্রিটমেন্ট করবে, সেটাও তোমাদের জন্য বন্ধ হয়ে গেছে, তোমাদের মতো কিছু কিছু পাবলিকের জন্য। হ্যাঁ, আমি একদম ভিডিওতে, আমার ভিডিওতে আমি বলেছি যে যদি প্রিয়াদি বা আয়ুষের কোনো কিছু হয় তার জন্য ওই যে যারা Controversy করেছে তারা দায়ী থাকবে। প্রত্যেকটা Controversy ক্রিয়েটারই তো Controversy করছো, কি লাভ হচ্ছে মানুষটাকে এই লেভেলের অসুস্থ করে? আর আমরা ভালো কথা বলতে আসলে ঠিক আছে, আমি মানলাম যে প্রিয়াদির দোষ হয়েছে, সে তার যখন বাচ্চা অসুস্থ সবার কাছে আঁচল পেতে ভিক্ষে চেয়েছে, বাপরে বাপ, এগুলো নিয়েও অনেক কথা, আঁচল পেতে ভিক্ষে চেয়েছে, বাপের বাড়িতে অনেক সম্পত্তি ছিল সেগুলো কেন বিক্রি করলো না, হেই করলো না, কই তাদেরকে নিয়ে তো কোনো কথা বলছো না, তারা তো এগুলো কথা বলেছিল, কই ওগুলো Controversy ক্রিয়েটারের ওখানে গিয়ে কমেন্ট করে তো বললো না যে কেন এইসব কথা বলছো প্রিয়াদি, প্রিয়াদি সম্পর্কে, তখন তো প্রিয়াদির দরকার ছিল বলেই চেয়েছিল, কই তাদের বেলা তো কোনো কিছু বলছো না। আমাদের বেলা যত দোষ, আমরা ভালো কথা বলেছি বলে আমাদের বেলা যত দোষ। আমাকে আগে আমাকে কি কমেন্ট করছে যে প্রিয়াদি তোমাকে এতগুলো টাকা দিয়েছে, কতগুলো টাকা দিয়েছে, দিয়েছে আমাকে কোটি কোটি টাকা দিয়েছে, তোমাদের কোনো সমস্যা দেখতে আসবে চলে এসো আমার বাড়ি, লাগে বলো মেসেজ করো, আমি আমার অ্যাড্রেস দিয়ে দিব, টাকাগুলো দেখে যাও। ছোট লোকের দল কিছু কিছু মানুষের টাকা দিয়ে সবকিছু বিচার করা যায় না, তোমাদের কাছে টাকাটা সবকিছু হতে পারে, আমাদের কাছে না। আমাদের ভালোবাসাটাও হলো আমাদের অনেকটা ম্যাটার করে। নিজে তো ভালো কিছু করতে পারবে না নিজে, ঠিক আছে বাবা, তোমাদের অত সমস্যা হচ্ছে, তোমাদের অত সমস্যা হচ্ছে, যে যিনি এখন অসুস্থ আছে ভগবান করুক সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তাকে দাও না তোমরা লাখ লাখ টাকা। এখন তোমরা প্রিয়াদিকে চোর বলছো, ছোট লোক বলছো, কঞ্জুস বলছো, সে দেয়নি টাকা, সে আত্মসাৎ করবে, তার তোমাদের কোনো সমস্যা? তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তার টাকা তার পার্সোনাল ব্যাপার, তারপরে এত কথা আসছে কিসের জন্য? তোমাদের তোমাদের টাকা নিয়ে তো, আর পাবলিকের টাকা, পাবলিকের টাকা, পাবলিকের কাছ থেকে তো উনি তো আর জোর জবরদস্তি নেয়নি, পাবলিক যেগুলো দিয়েছে সেগুলোই আছে। এতবার পাবলিকের টাকা পাবলিকের টাকা কি হলো? যতটুকু দেওয়ার সামর্থ্য ছিল ততটুকু তো দিয়েছে, তারা তো নিজের ছেলে অসুস্থ, তোমাদের তো বেসিক কমন সেন্সটুকু থাকা দরকার যে এখনো তার বাচ্চা সুস্থ হয়নি, তারপরে এত কথাতে কোথা থেকে আসতেছে? দাঁড়াও, তোমাদেরকে আমি আমার কমেন্ট বক্সে কিছু পাবলিকের কমেন্ট আমি তোমাদের এখানে শো করে দেবো, দেখো আমাকে কি কি বলেছে, যে আমি নিজে মানে কি নিজে, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড আমি দেখে বলছি। তো আমাকে একজন কমেন্ট করেছে বেশি বকিস না, পাবলিকের টাকা দিয়েছে তাতে কি আসে যায়, এই যে ঠিক আছে, তো ঠিক আছে পাবলিকের টাকা দিয়েছে তাতে কিচ্ছু যায় আসে না, তো যতটুকু মনে হয়েছে অতটুকু দিয়েছে বেবি, যতটুকু মনে হয়েছে অতটুকু দিয়েছে। তোমার মতো তোমার ভাষায় তোমাকে কথা বলার মতো বিন্দু মাত্র আমার ইচ্ছা নেই, তুমি তুই তুকারি বলেছো সেটা তোমার সম্মান, ঠিক আছে।
তারপরে আরেকটা কমেন্ট, কত টাকা দিল তোমাকে প্রিয়া ভিডিও করার জন্য? অনেক টাকা দিয়েছে গো, তোমার লাগবে? লাগলে চলে এসো, ওখান থেকে তোমাকে ফিফটি দিব, আমি ফিফটি নেবো, কারণ ওই যে পাবলিকের টাকা পরের টাকা তো। চলে এসো, তোমাকে কিছু দিব, আমি কিছু দিব। তুমি তো ভিডিও করোনি, আমি ভিডিওটা করেছি, তো আমি একটু বেশি রাখবো, তুমি একটু কম রাখবে। ছোট লোক কোথাকার। দাঁড়াও আরেকটা কমেন্ট আমি পড়ে শোনাচ্ছি। ভালো কমেন্ট এসেছে, ভালো কমেন্ট যারা করেছো তারা অবশ্যই প্রিয়াদিকে তোমরা কমেন্ট করো, প্রিয়াদির কমেন্টে গিয়ে কমেন্ট করো যে প্রিয়াদি তুমি ভিডিও ছাড়ো কেন, ভিডিও পোস্ট করেছো না। আর যারা খারাপ কমেন্ট করেছো তাদের তো এই যে আরেকজন আরেকজন, তুই তো হ্যাশট্যাগ লাগিয়েছিস আবার চ্যানেলের নামটা উচ্চারণ করতে পারছিস না। আচ্ছা আমি যখন ভিডিওটা করি তখন আমি ওদের চ্যানেলটা দেখিনি সেই জন্য, আর পরে দেখি তারপরে হ্যাশট্যাগ লাগিয়েছি। তোমার কোনো সমস্যা? তোমার কোনো সমস্যা? সমস্যা থাকলে কমেন্ট করে এসে আবার আবার কমেন্ট করতো, এই ভিডিওতে কমেন্ট করো, তোমাকে সুন্দর করে সবার সামনে দেখিয়ে দেবো, তোমার চ্যানেলের নামটাও বলে দেবো, আমার জয় কয়টা সাবস্ক্রাইবার আছে তোমাকে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে। আর ইউটিউবটাতে আমি ঝগড়া করতে আসিনি, ভালোভাবে ভিডিও করতে এসেছি। আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি, আমার যতটুকু বলার দরকার ছিল আমি ততটুকু বলেছি। As a viewer, as a subscriber, ভালোবাসার মানুষ, তোমরা যে যেটা বলতে পারো সেটুকুই বলার ছিল আমার। এতটুকুই বলার ছিল যে মানুষের টাকা দিয়ে সব কিছু বিচার করা যায় না। আর আমি তখনও বলছি, এখনও বলছি, যদি আয়ুষ বা প্রিয়াদির কোনো কিছু হয় তার এক নাম্বার দায় থাকবে ওই Controversy ক্রিয়েটাররা। তখনও বলেছি, এখনও বলেছি, যার যা উখড়ানোর উখড়ায় নাও, যার যা কমেন্ট করার কমেন্ট করে যাও, তাতে আমার যে যেটা বোঝার সেটা বোঝে নাও। চলো ঠিক আছে বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করবো না, কারণ এসব নিয়ে মাথা ঘামানোর বিন্দু মাত্র আমার ইচ্ছে নেই। তো অনেকগুলো কমেন্ট মানে দেখলাম এরকম খারাপ খারাপ কমেন্ট, সেই জন্যই কমেন্টের রিপ্লাই দিতে চলে আসলাম। বেকার বেকার কেন কমেন্টের রিপ্লাই দিলে, আবার দেখতেছি কমেন্ট করে টোরে কমেন্ট মানে হাইড করে দিচ্ছে বা ডিলিট করে দিচ্ছে। কেন বাবা? কমেন্ট করে যদি রাখার সাহস না পাও কমেন্ট করো করো কেন? কমেন্ট করতে আসো কেন? কমেন্ট করে যদি রাখার সাহস না পাও, এত ছোট লোক স্বভাব তোমাদের কিসের জন্য? কমেন্ট করে কমেন্ট রেখে দাও, দেখি তোমাদের কত বড় সাহস। কমেন্ট করে আবার কমেন্ট ডিলিট করতে আসো। থাক না থাক, তারপরে ডিলিট করতে আসো কেন? তো ঠিক আছে চলো, আমি আর এসব নিয়ে বেশি কথা বাড়াবাড়ি না করি। চলো বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।